নিশ্চয়ই আসবেছ। তুমি আমাকে বলো না। তা হয় বই কি? কেমন পায়রপুর পাடியே বসে থাকতে পারছ। চল। কুত্তা! করতে। এই শোনো। ছেলে মানুষি করছ? উঠে আসো? শোন মাইনেকে আর একটা টিউশনে নেব তাহলে আমার বাপের বাড়ি পাঠিয়ে দিও কেন এমনিতে তো অফিস করে ছেলে পড়িয়ে সেই তো রাত্রি করে বাড়ি ফেরো তার উপর আবার আর উপায় কি বলো আমি বলবো যে টিউশনিটা আছে সেটাও ছেড়ে দাও তারপর তারপর আমার গরিব বাড়ি সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসবে আর আমার কোনো অনুশোচনা থাকবে না